জয় বাবা বিশ্বকর্মা ঠাকুরের জয়, জয় বাবা বিশ্বকর্মা ঠাকুরের জয়। আজকে আমাদের বাড়িতে বিশ্বকর্মা ঠাকুরের পূজা। অল্পনা দেওয়া হয়ে গেছে, মা অল্পনা দিয়েছে, বিশ্বকর্মা ঠাকুরের অল্পনা। আমরা আজকে পূজার সব আয়োজন হয়েছে, ঈশান এখানে খেলছে। পূজার জন্য সব কিছু রেডি। আমার বাবা ছিলেন কাঠমিস্ত্রি, তিনি সব অস্ত্রপাতি দিয়ে আমাদের পূজা, তিনি এই সকল অস্ত্রপাতি দিয়ে কাজ করতেন। সো আমাদের কাছে এই পূজার গুরুত্ব অনেক বেশি, কারণ তিনি আমাদের এই কাঠমিস্ত্রি কাজ করে মানুষ করেছেন। সো বাবা আজকে নেই আমাদের মাঝে, যার জন্য এই পূজাটা আমরা নিজেরাই করছি। যদিও আমাদের এই প্রফেশনের সাথে এখন কেউ সম্পৃক্ত নেই। আমার ভাই আর্মির চাকরি করে, আমি পড়াশোনার কাজ নিয়ে ব্যস্ত। সুতরাং তারপরে আমাদের পূজার সিগনিফিকেন্টটা অনেক বেশি তাৎপর্য। আজকে সম্পূর্ণ পূজার ভিডিও, কিভাবে এই পূজা হয় সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। জয় বাবা বিশ্বকর্মা ঠাকুর। সবাই দেখবেন ভিডিওটা, ঠাকুর আসবে এবং পূজা হবে। জয় বিশ্বকর্মা ঠাকুর কি জয়। নমস্কার সবাইকে, আজকে শ্রী শ্রী ঠাকুর বিশ্বকর্মা ঠাকুরের পূজা। সো আজকে আমরা আমাদের ব্লগে সকল পূজার সবকিছু নিয়ে আপনাদের সামনে একটা সুন্দর ভিডিও প্রকাশ করব। আপনারা আশা করি ভিডিওতে শ্রী বিশ্বকর্মা ঠাকুরের সকল বিষয় দেখতে পারবেন। ধন্যবাদ। বিশ্বকর্মা পূজা বা বিশ্বকর্মা জয়ন্তী হচ্ছে একটি হিন্দু ধর্মীয় উৎসব। হিন্দু স্থাপত্য দেবতা বিশ্বকর্মার সন্তুষ্টি লাভের আশায় এই পূজা করা হয়। তাকে স্বয়ম্ভু এবং বিশ্বের স্রষ্টা হিসেবে বিবেচনা করা হয়। তিনি দেবতা কৃষ্ণের রাজধানী দ্বারকা শহর নির্মাণ করেছিলেন। এছাড়া তিনি রামায়ণে বর্ণিত <clears throat> লঙ্কা নগরী, পাণ্ডবদের মায়া সভা, রামায়ণে উল্লেখিত ব্রহ্মার পুষ্পক রথ, দেবতাদের বিভিন্ন গমনের বিভিন্ন বাহন, দেবপুরীয় বিষ্ণুর সুদর্শন চক্র, শিব এবং ত্রিশূল কুবের এর অস্ত্র ও ইন্দ্রের ব্রজ, কার্তিকের শক্তিসহ দেবতার জন্য বহু কল্পিত অস্ত্রের স্রষ্টা। বিশ্বকর্মার ভক্তরা বিশ্বাস করেন যে তিনি এই বিশ্বের সর্বকর্মের সম্পাদক। তিনি সব ধরনের শিল্পের প্রকাশক। শিল্পবিদ্যায় বিশ্বকর্মা রয়েছে একচ্ছত্র অধিকার। তিনি নিজের সন্তুষ্টি কলা, স্থাপত্যবেদ এবং উপনিবেদের প্রকাশ। কথিত আছে পুরীর বিখ্যাত জগন্নাথ মূর্তি তিনি নির্মাণ করেন। তাকে স্বর্গীয় সূত্রধরও বলা হয়।
সো আমরা যেমন সূত্রধর পরিবার, আমার বাবা আমাদেরকে কাঠমিস্ত্রি কাজ করেই মানুষ করেছেন, বাবা আজকে নেই। সো এই দিনটাতে আমরা বিশ্বকর্মা ঠাকুরের পূজা করছি। আমার বাবা স্বর্গীয় শ্রী বিমল চন্দ্র শর্মা, তিনি ছিলেন নামকরা একজন কাঠমিস্ত্রি। তার কাজ বিভিন্ন বাড়িতে এখনো রয়েছে। সো আমরা তাকে আজকের দিনে স্মরণ করছি, বাবা যেন স্বর্গবাসী হয়। ঠাকুরদা চলে আসছে আমাদের মাঝে। ঠাকুরদা নমস্কার।
নমস্কার।
আজকে পূজার সব যোগাযন্ত্রী হয়ে গেছে, আপনারা দেখতে থাকুন পূজার সকল উপচার এবং সকল কিছু। আজকে পূজার এখানে আমার বাবা এই অস্ত্রপাতি দিয়ে কাজ করতেন, সেই অস্ত্রপাতি সব কিছু এখানে আমরা তেল সিঁদুর দিয়ে সাজানো হয়েছে। সেইগুলো একটা প্রতীকী হিসেবে আর কি পূজা করা হচ্ছে বিশ্বকর্মা ঠাকুরের। এখানে ফল দেওয়া হয়েছে ঠাকুরের উদ্দেশ্যে, লুচি, পায়েস, আরো কিছু করা যেত, আসলে মা একা একা পারে নাই, আমি ব্যস্ত ছিলাম, যার জন্য আমাদের এই আয়োজন। ঠাকুরের কাছে ভক্তি বড় বিষয়। ঠাকুরদা, একটু পূজার মাহাত্ম্য নিয়ে যদি একটু বলতেন আমরা সবার জন্য।
পূজার মাহাত্ম্য আমার ছোট ভাই যা বললেন এটাই সঠিক সিদ্ধান্ত এবং এটাই পূর্বে থেকে প্রচলন হয়ে আসছে। আমাদের আজকের এই বিশ্বকর্মা দেবতা বিশ্বের সকল শিল্প নৈপুণ্য প্রতি যিনি অধিষ্ঠাত্র দেবতা, তিনি এর আবির্ভাব ঘটাইছেন। ভগবানের মহান বিশ্ব শক্তি, ভগবানের আবির্ভাব, এই আবির্ভাবের মহাশক্তি হচ্ছে বিশ্বকর্মা। এই বিশ্বজগতে যাহা কিছু শিল্পকর্মের যে উপকরণগুলো আছে, বিশ্বকর্মা দেবতার মাধ্যমে ইহা এই জগতে প্রকাশ পেয়েছে। ইহাই যার মূল, এই উদ্দেশ্যে আমরা এই হিন্দু সম্প্রদায়ের বিশ্বকর্মা দেবতার পূজা করে থাকি।
এই উদ্দেশ্যে আমরা হিন্দু সম্প্রদায় ঠাকুরের পূজা করে থাকি, রাইট? জয় জয় বিশ্বকর্মা ঠাকুরের জয়, জয় বিশ্বকর্মা ঠাকুরের জয়।
জয় বিশ্বকর্মা, জয় বিশ্বকর্মা।
হিন্দুদের অন্যান্য পূজার সময় চাঁদের গতি প্রকৃতির উপর নির্ধারিত হলেও বিশ্বকর্মার পূজার সময় সূর্যের গতি প্রকৃতির উপর নির্ভর করে নির্ধারিত হয়। এ নিয়ম অনুসারে সূর্য যখন সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করে তখন উত্তরায়ণ শুরু হয়। এই সময়েই দেবতারা নিদ্রা জেগে ওঠেন এবং বিশ্বকর্মার পূজার আয়োজন শুরু হয়। হিন্দু পঞ্জিকা অনুযায়ী বিশ্বকর্মা পূজাটি দিনে কন্যা সংক্রান্তিতে পড়ে। গ্রেগরীয় বর্ষপঞ্জি অনুযায়ী এটি সাধারণত প্রতি বছর 16 থেকে 17ই সেপ্টেম্বরের মধ্যে উদযাপিত হয়। এবছর আমাদের পূজা হচ্ছে কি 16ই সেপ্টেম্বর, তাই না? এবছর আমাদের 17ই সেপ্টেম্বর পূজা উদযাপিত হচ্ছে সারা বিশ্বে। দিনটি ভারতীয় সৌর বর্ষপঞ্জি এবং বাংলাদেশের ভাদ্র মাসের শেষ দিন। সৌর ক্যালেন্ডারে ভারতীয় ভাদ্র মাসের শেষ দিন। বাংলাদেশে ভারতের আসাম, উত্তরা প্রদেশ, কর্ণাটক, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ত্রিপুরার রাজ্যে সৌর বর্ষপঞ্জি অনুযায়ী দিনটি পালিত হয়। প্রতিবেশী দেশ নেপালেও এই উৎসব পালিত হয়ে থাকে। তবে কোনো কোনো অঞ্চলে অক্টোবর নভেম্বর মাসে দীপাবলির একদিন পূর্বে গোবর্ধন পূজার সাথে বিশ্বকর্মা পূজা পালন করা হয়ে থাকে। বিশ্বকর্মা পূজা মূলত কারখানার শিল্প প্রতিষ্ঠান ও ব্যবসা প্রতিষ্ঠানে পালন করা হয়। কখনো কখনো বিশ্বকর্মার মূর্তি স্থাপন করে কিংবা কখনো কখনো পটে আঁকা চিত্র সামনে রেখে পূজা করা হয়। এ সময় দোকান কিংবা শিল্প প্রতিষ্ঠানের সকল কর্মী একসাথে এক জায়গায় হয়ে জড়ো হয়ে পূজা করে। বিশ্বকর্মার সন্তুষ্টি অর্জন ও তার প্রতি শ্রদ্ধা নিদর্শন হিসেবে কেবল প্রকৌশলী কিংবা স্থপতি সম্প্রদায় নয়, সব ধরনের কারিগর, সুতার, মিস্ত্রি, কামার, কুমার, স্বর্ণকার, শিল্পকর্মী, কারখানার শ্রমিক, ঢালাইকর, সকল ধরনের পেশার মানুষ এদিন পূজা করেন।
পাতা ওই সব তুলসী পাতা আছে, সব দিয়ে
আরও উন্নত ভবিষ্যতের জন্য নিরাপদ কাজের পরিস্থিতি এবং নিজেদের দক্ষতা বৃদ্ধির মাধ্যমে সর্বোপরি নিজ নিজ ক্ষেত্রে সাফল্যের জন্য প্রার্থনা করেন। আবার শ্রমিকেরা বিভিন্ন যন্ত্রপাতি সুষ্ঠুভাবে পরিচালনার
দেখেন আর কি লাগবে। ওখানে ওই যে ঘরটা বসানি ওখানে ধান বুঝলে ফুলের কাছে সব
জন্য এইটা ঠাকুরের পূজা করা হয়ে থাকে। কখনো কখনো কারিগররা এসব যন্ত্রপাতির বিশ্বকর্মার নামে সমর্পণ করেন। যেমন আমরা দেখেন এখানে যন্ত্রপাতি আমাদের বিশ্বকর্মা ঠাকুরের নামে সমর্পণ করেছি। এবং এই সময় যেসব যন্ত্রপাতি ব্যবহার করা বিরত 2.5 দিন, তাই না ঠাকুরদা?
হ্যাঁ।
2.5 দিন এই ঠাকুরের অস্ত্রপাতি ব্যবহার করা বিরত। আমিও দেখেছি আমার বাবা এই 2.5 দিন কাজ থেকে বিরত থাকতেন। আধুনিক ইলেকট্রনিক সার্ভারগুলি যাতে সুষ্ঠুভাবে কাজ করে সেজন্য কেউ কেউ উপাসনা করে থাকেন আধুনিক কালে। এবং কারণ বিশ্বকর্মা ঠাকুর আমাদের সকল প্রতিষ্ঠা এবং আর্কিটেকচার সব কিছুর একজন, সেই আমাদের প্রতিনিধি। বিশ্বকর্মা পূজার দিন প্রত্যেকে ঘরে ঘরে বিশেষ খাবার দাবারের ব্যবস্থা করা হয়। পূজার দিন কোনো কোনো সময় ঘুড়ি ওড়ানো হয়। আচ্ছা, এখন আমাদের পূজা শুরু হবে। সো পূজার এই ঠাকুর দাদা সব কিছু তৈরি করছে,
নেবে
দেখতে থাকুন।
পারেন না।
ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্ বিষ্ণু পরমং পদৌ প্রাপশ্যন্তি সরস্বতী। ওম বিষ্ণু ওম বিষ্ণু নমো সর্বমঙ্গল মঙ্গল বরদং বরদং সুমাশু নারায়ণং নমস্কৃত নমো শঙ্করং চক্রধারং দুবিদং দিবাসম পরমে গণে পিপ্রম পুনরিকং সদ্রিম। ওম তৎসৎ ওম তৎসৎ ওম শমনং রাজনং ভাবহে আদিত্যং ব্রহ্মণাং চ বৃহস্পতি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম সচ্চিন্দ্র ইন্দ্র বিদ্যস্রবা সত্যেন্দ্রস্রাক্ষ পুরুষ আরম্ভ দদানি চ বৃহস্পতিরিষ্টনমিদাতু ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। বিষ্ণু বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু তৎসদ্যম ভাদ্রমাসে সিংহরাশিস্তে ভাস্করে শুক্লপক্ষে পূর্ণিমা মাস তিথৌ বাৎসলগোত্র দেব শর্মাম বিশ্বকর্মা দেবম ন পূজা সংগম ন পূজা সংকল্পম ন পূজকম ন সংকল্পম করিষ্যে।
দুপুর দিয়ে দেওয়া লাগে।
বিষ্ণু বিষ্ণুরম তৎসদ্দম ন তৎসদ্দা ভাদ্রমাসে বিশ্ব ভাদ্রমাসে শুক্লপক্ষে পূর্ণিমা মাস তিথৌ ভরদ্বাজগোত্রম রামপ্রসাদ চন্দ্রম কৃষ্ণচন্দ্রম বিশ্বকর্মা দেবম ন পূজা কর্মার্থে সংকল্পমহং করিষ্যামি। সংকল্প পিতার্থ সিদ্ধি সন্ত পুনঃসন্ত মনোরথা শত্রুণাং বৃদ্ধিনাশয় মিত্রাণাং বুধায় চ স্থাং স্থিং শ্রাবো যাবতাং পূজাইষ্যামি তাবতাং স্বস্ত্যা ভবম। ওম পুষ্পা পুষ্পং মহাপুষ্প সুপুষ্পে পুষ্পতয়ং বৎসাং পুষ্পা পুষ্পং মহাপুষ্প সুপুষ্পে পুষ্পতয়ং বৎসাং।
ওর শঙ্কটা ছোটা, আমার তো শঙ্খ কেউ ফুটিয়ে পারবে না।
ওম ওম এত গন্ধ পুষ্পং বিঘ্নাশয় গঙ্গনসায় গন্ধ পুষ্পং গণসাদীনা দেবতাভ্যায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম গণপতায় গন্ধ পুষ্পং গণপতায় নমঃ। গন্ধ পুষ্পে ওম কর্মং স্থূলতরং গজেন্দ্র বদনং লম্বোদরং সুন্দরমাপসন্ন মদমস্যাদিনিদারিদ্রং সুন্দর শুভাকর্মং দেশলসনগণপতি সুদূর সমনবং একদন্ত গজানং সর্ব বিঘ্ন বিনাশনং লম্বোদরং সিংহ গণেশায় নমঃ। ওম এত গন্ধ পুষ্পে এত গন্ধ পুষ্পে ওম গণেশাদীনা দেবতাভ্যায় গন্ধ পুষ্পং গণপতায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম নমো শ্রী বিষ্ণুবে গন্ধ পুষ্পং শ্রী গুরুভ্যে নমঃ। এত গন্ধ পুষ্পং পরমস্য গুরুভ্যে নমঃ।
রে আমনু
গন্ধ পুষ্পং পরমাত্মা গুরুভ্যে নমঃ।
দেহ পুজো করতেছি, দেহ।
এত গন্ধ পুষ্পং পরস্পর গুরুভ্যে নমঃ। গন্ধ পুষ্পে ওম শ্রী গুরুভে নমঃ। ওম এত গন্ধ পুষ্পং শ্রী গুরুভে নমঃ।
ও বৌমা,
ইদং অস্মে দাকং ইদং অস্মে দাকং ওম শ্রী গুরুভে নমঃ।
ধুপুটি কন
অস্মে দাকং ওম শ্রী গুরুভে নমঃ।
এই তো বাইরে তুলছিলাম।
ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপাদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুভে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুভে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুভে নমঃ।
ওম এত গন্ধ পুষ্পং শ্রীয়ম শিবায় নমঃ। গন্ধ পুষ্পং নমঃ শিবায় নমঃ। এত গন্ধ পুষ্পং শিবাদি পঞ্চদেবতাভ্যায় নমঃ।
ওরাও আমি তুইও না,
এত গন্ধ পুষ্পং পঞ্চাদিদেবতাভ্যায় নমঃ। গন্ধ পুষ্পে ওম দশ দিগপালভ্যায় নমঃ।
আমি আনবো সাইডে মেলাই।
এত গন্ধ পুষ্পে ওম সংযত্তায় গন্ধ পুষ্পং সংযত্তায় গন্ধ পুষ্পে এতং অস্মৃদাগম ওম নমঃ শিবায় নমঃ। পুনস্মৃদাগম নমঃ শিবায় নমঃ। এত গন্ধ পুষ্পে এত গন্ধ পুষ্পে ওম নশা বিশ্বকর্মদেবায় নমঃ। গন্ধ পুষ্পে ওম বিশ্বকর্মণে নমঃ।
বেলে পাতা নাই না, বিয়া দিয়ে গেল না।
গন্ধ পুষ্পং বিশ্বকর্মায় নমঃ। এত গন্ধ পুষ্পে এত গন্ধ পুষ্পং সচন্দ্র গন্ধ পুষ্পং ওম বিশ্বকর্মদেবায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম শুভকর্ণ বিদায় গন্ধ পুষ্পং শুভকর্ণ বিদায় ওম বিশ্বকর্মদেবায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম শুভকর্ণম বিদায় বিশ্বকর্মায় নমঃ। সাধুপকর্ণ বিদায় বিশ্বকর্মদেবায় নমঃ। গন্ধ ওম বিশ্বকর্মায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম এত গন্ধ পুষ্পং পরপ্রদায় নমঃ। গন্ধ পুষ্পং শুভকর্ণায় গন্ধ পুষ্পে ওম শুভকর্ণ পরপ্রদায় ওম বিশ্বকর্মদেবায় নমঃ। এত গন্ধ পুষ্পে এত গন্ধ পুষ্পে ওম ধূপদীপায় নমঃ। গন্ধ পুষ্পং ধূপদীপায় ওম বিশ্বকর্মদেবায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম গন্ধ বিশ্বকর্মদেবায় নমঃ। এত গন্ধ পুষ্পং রত্নাসনায় গন্ধ পুষ্পং রত্নাসনায় নমঃ। এত গন্ধ পুষ্পং পদ্মাসনায় গন্ধ পুষ্পে ওম বিশ্বকর্মায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম সচন্দ্র গন্ধ পুষ্প বিল্লপত্র ওম নমঃ শিবায় নমঃ। গন্ধ পুষ্পে ওম বিশ্বকর্মদেবায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম সচন্দ্র গন্ধ পুষ্পং শুভকর্ণায় ওম বিশ্বকর্মায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম শুভকর্ণম প্রমন্নায় বিশ্বকর্মণে নমঃ। এত গন্ধ পুষ্পং শুভকর্ণম খণ্ডকর্ণম বিশ্বকর্মদেবায় নমঃ। এত গন্ধ পুষ্পং শুভকর্ণ খণ্ড সুগন্ধ নিমিতম ওম খণ্ড বিশ্বকর্মদেবায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম শুভকর্ণ তাম্বুলায় ওম বিশ্বকর্মদেবায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম শুভকর্ণ পুণ্যপত্রায় ওম বিশ্বকর্মায় নমঃ। এত গন্ধ পুষ্পং বিশ্বকর্মদেবায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম শ্রী বিষ্ণুবায় গন্ধ পুষ্পং শ্রী বিষ্ণুবে নমঃ। এত গন্ধ পুষ্পে ওম নারায়ণায় গন্ধ পুষ্পং নারায়ণায় নমঃ। ওম বিশ্বকর্মদেবায় ওম সর্ব সর্বম শিল্পম প্রদায়কম ওম বিশ্বকর্মদেবায় নমস্তে। ওম এত গন্ধ পুষ্পং সচন্দন গন্ধ পুষ্প দুর্গম ওম বিশ্বকর্মা দেবতাভ্যায় গন্ধ পুষ্পে ওম সচন্দন গন্ধ পুষ্প দুর্বম ওম বিশ্বকর্মায় নমঃ। এত গন্ধ পুষ্পং সচন্দন গন্ধ পুষ্পং ওম বিশ্বকর্মদেবায় নমঃ। এত গন্ধ পুষ্পং স দক্ষিণে গণেশায় নমঃ। এত গন্ধ পুষ্পং বামে গুরুভ্যে নমঃ। এত গন্ধ পুষ্পং সম্মুখে বিশ্বকর্মায় নমঃ।
কাকা আমার এই জায়গায় ফুল জল দিবেন।
আমি কাল পুজো করি নেই, আজ জোগাড় করেছি।
এত গন্ধ পুষ্পে
রাধা গোবিন্দ যে
দূরে হয়ে গেল।
দু কোটি দেড় দুধ দিনই পানি দিল কটিয়ে।
ওম সচন্দন গন্ধ পুষ্পং ওম রাধা গোবিন্দানন্দ গন্ধ পুষ্পং সচন্দন গন্ধ পুষ্পং ওম পঞ্চরত্নায় নমঃ। এত গন্ধ পুষ্পে শ্রীমদ্ ভগবত গীতায় নমঃ। এত গন্ধ পুষ্পে এত গন্ধ পুষ্পং ভগবান বাসুদেবায় ওম শ্রীমদ্ ভগবত গীতায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম রাধা গোবিন্দায় গন্ধ পুষ্পে ওম লক্ষ্মী নারায়ণায় গন্ধ পুষ্পং লক্ষ্মী নারায়ণায় গন্ধ পুষ্পে এত গন্ধ পুষ্পে ওম লক্ষ্মী নারায়ণায় নমঃ।
এই যে এই জায়গা দিবে লক্ষ্মী নারায়ণ
পুষ্পে ওম এটা হলো ফলের পর দেন একটু।
এই ফলের পর।
হ্যাঁ হ্যাঁ, আমি এখান থেকে নিবেদন করব দৃষ্টি করে।
আচ্ছা,
এই ফলের পর এই ফলের, হ্যাঁ ব্যাস,
ফলের পর সব আমি একটু জল দিইনি এই জায়গাটা, এটাই কম আছে জল।
এই ফুলটা।
হ্যাঁ,
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরমং পদ সদা ধ্যায়ত সদা সমুদ্রমণ্ডলমধ্যবর্তী হিরণ্যগয়মুদ্রত শঙ্খচক্র। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপ্যং ভাঙ্গন্তং সর্ব পাপগ্নত তস্মৈ দিবাকর্ম দিব্যো শঙ্কতু সর্বং ক্রীডানম শম্ভুমুকুটভূষণম ধরণী গর্ভ সমতং বিদ্যুৎপুঙ্গ সপ্রদং কুমারং শক্তি হস্তঞ্চলহিতং নমঃ মম। ওম বিশ্বরূপস্য বিশ্বরূপস্য ভজ্জসি পদ্মে পদ্মলয় তাহিমাং দেহি মহালক্ষ্মী নমস্তুতে। ওম বিশ্বরূপ শিল্প কর্ম কারক প্রদায়কম মহাবিশ্ব কর্মদেব নমস্তুতে।
হলুদ কুটি পানি ছিল আবার।
এত গন্ধপুষ্পং সচন্দন গন্ধপুষ্পং দুর্গম তুলসীপত্রং ওম সর্বমঙ্গলাই নমঃ। ইদং আশ্রয় দাকং ইদং আশ্রয় দাকং ওম ইদং আশ্রয় দাকং ওম পনপ্রদং ওম ভগবান শ্রী বিষ্ণু ইদং আশ্রয় দাকং ওম শ্রী ওম জয়াচলবরণ খণ্ডপূর্ণ বিভ্রাণ আশ্রয় দাকং খণ্ডপূর্ণ বিভ্রাণ ইদং আশ্রয় দাকং ইদং আশ্রয় দাকং প্রান্তনামি ওম রাধা গোবিন্দানি আশ্রয় দাকং ওম শ্রী কৃষ্ণ আশ্রয় দাকং ওম বিশ্বকর্মা
দই দিচ্ছি,
হ্যাঁ
দই দেবো।
তো দাদাই দই তুই তুই অঞ্জলি কাকা ও তো অফিস রয়েছে দিয়ে অঞ্জলি দেওয়া
হরিধ্বনি বলো।
তারপরে দক্ষিণে
ঠাকুর বিশ্বকর্মাতে হরিধ্বনি বলো। বিশ্বকর্মা প্রীতে হরিধ্বনি বলো।
হরি বলো, হরি বলো, জয় জয় বিশ্বকর্মা ঠাকুর কি জয়।
বিশ্বকর্মা প্রীতে হরিধ্বনি বলো।
হরি
বিশ্বকর্মা প্রীতে হরিধ্বনি বলো। বিষ্ণু বিষ্ণু দশদ্দ ভাদ্র মাসে সিংহ রাশি ভাস্করে শুক্লপক্ষে পূর্ণিমা মাস তীর্থম বিশ্বকর্মা দেব পূজা সাঙ্গতার্থং দক্ষিণামিতান কাঞ্চন মূল্য কপর্দকান যথাসম্ভব গোত্র নামনে ব্রাহ্মণ সম্প্রদানি। ওম সুপ্রখিতমস্তু শ্রী খিতনমস্তু শ্রী বিষ্ণু প্রাত। অঞ্জলি দিবে।
হ্যাঁ ওই কৃষ্ণ দিত কৃষ্ণ আয় কৃষ্ণ বয়
ধরেন আপনি একটা নেন, ওর একটা দেন।
টাকার এনে বয়।
মা দিছে।
আরে মা তো দিছে 30 টাকা দিয়ে গেছে।
ওই তো
ও তাহলে 30 টাকা বলে বয়
বসো।
ওম বিষ্ণু
ওম বিষ্ণু ওম বিষ্ণু
দাদা হয় না তো ওষুধ টাকা
বিষ্ণু শ্রী বিষ্ণু নারায়ণ হরি।
ওম বিষ্ণু নারায়ণ হরি, ওম বিষ্ণু কৃষ্ণ নারায়ণ হরি। বিষ্ণু রম তৎসদ।
ভাদ্র মাসে সিংহ রাশিতে ভাস্করে শুক্লপক্ষে
ভাদ্র মাসে সিংহ রাশিতে ভাস্করে শুক্লপক্ষে
পূর্ণিমা মাস তীর্থ
পূর্ণিমা মাস তীর্থ
ভরদ্বাজ গোত্র
ভরদ্বাজ গোত্র
কৃষ্ণচন্দ্র শর্মা।
কৃষ্ণচন্দ্র কৃষ্ণচন্দ্র শর্মা
আপনার নামও বলেন।
সরস্বতী।
বিশ্বকর্মা দেব পূজা কর্মার্থে এতে গন্ধপুষ্পে সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি এতে গন্ধপুষ্পে সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি বিশ্বকর্মা দেব চরণে এতে গন্ধপুষ্পে সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সর্ব মঙ্গলায় নমো নমঃ।
বিশ্বকর্মা দেব পূজা কর্মার্থে এতে গন্ধপুষ্পে সচন্দন গন্ধপুষ্প বেল্লপত্র অঞ্জলি। এতে গন্ধপুষ্পে সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র বিশ্বকর্মা দেব চরণে এতে গন্ধপুষ্প সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সর্ব মঙ্গল নমো নমো।
বিশ্বকর্মা দেব চরণেভ্যায় নমঃ।
বিশ্বকর্মা দেব চরণেভ্যায় নমঃ। নম সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম তস্মিন তুষ্টে জগত্তুষ্ট প্রীণিতে প্রীণিতে যদ্ বৈগুণ্য তদস্তমে জনার্দন।
নম তস্মিন জগত্তুষ্য বিনীতে যদ্বঙ্গন্য তদস্তমে জনার্দন।
নম বিশ্বকর্মা দেব সর্ব শিল্প
নম বিশ্বকর্মা দেব সর্ব শিল্প
রূপায়ক
রূপায়ুক্ত
বিশ্বকর্মা দেব চরণে নমস্তুতে।
বিশ্বকর্মা দেব চরণে নমস্তুতে। ঠাকুরের কৃপায় আজকে আমাদের বিশ্বকর্মা ঠাকুরের পূজা সম্পন্ন হলো। ঠাকুর সবার কৃপা করুক। আপনারা সবাই ঠাকুরের পূজা করুন, ভগবান শ্রীকৃষ্ণ সেবা করুন, ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের মঙ্গল করুক।
মুগের ডাল রান্না করছে, দিয়ে নিছে, তারপরে ডাল রান্না করলে আমার তরকারি রান্না। হ্যাঁ,
জয় বিশ্বকর্মা ঠাকুর কি জয়। সবাই ভালো থাকবেন।
তরকারি
আমাদের হিন্দু ধর্মের ভিডিও প্রতিদিন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় বাবা বিশ্বনাথ, জয় বাবা বিশ্বকর্মা ঠাকুর কি জয়।
মাছ খাই না, আর কোনো রুচি নাই। গরম জানি রুচি নাই। ভগবানের কি তার কৃপা জানি না। এই যে ডাল তরকারি খাচ্ছি, একদম সেই মাছ মাংস দিয়ে যেমন খায়, হ্যাঁ, মাছ মাংস দিয়ে ওই যে যারা মাছ মাংস খায় তারা কয় না আজকে খাওয়া বেশি হলো, তা আমার ডাল তরকারি এলে সেদিন খাওয়া বেশি হয়, পেটে আসেই না, তাও খাইতে ইচ্ছা করে। পারতো না। রমেশ মাছ মারতো কোন রাতে, ওই রাতে ওর কথা মনে করে, এই ঠাকুমা মনে আছে তো, তুই জোলাই মাছ মারবি, মামার ডাক দিয়ে আগে প্রথম মাছ মামার দিয়ে। কয়েকদিন।